স্যারের কাছে বিচার চাই। আজকে যারা আমার মিথ্যা ও অপরাধ দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের আমি বিচার চাই। আমি দীর্ঘ 11 বছর চাকরি করেছি, 7,000 টাকা শুরু করে আজকে 18,000 টাকা বেতন হয়েছে। সেই সুবাদে আমাকে আজকে নিরাপত্তা বিভাগের প্রধান মোস্তাকুর জামান সেলিম ওরফে সিকিউরিটি অফিসার কামাল, এই দুইজন আমার মিথ্যা অভিযোগ দিয়ে এবং বিগত 4 মাস ধরে আমি বাড়ি যেতে পারি নাই। আমি বারবার ওনাকে বলি, স্যার আমার বাড়ি যাওয়া লাগবে, আমার ছেলের অসুস্থ, আমার ছেলের অসুস্থর কারণে আমি ওনাকে বলেছি যে স্যার এমার্জেন্সি ছুটি লাগবে স্যার। এমার্জেন্সির অর্থ কী? এমার্জেন্সির অর্থ হচ্ছে এই মুহূর্তে। তাহলে ওনাকে আমি ফোন আলাপে বললাম, আজকে টাঙ্গাইলে আজকে আকিজ ফুড অ্যান্ড গ্রুপের চেয়ারম্যানকে, শামীম স্যারকে আমি অনুরোধ করলাম, স্যার এখানে তো ধুলাবালি, আপনার যে আকিজ ফুড অ্যান্ড বেভারেজে আমাকে ওইখানে নিয়োগ দিলে পারে, ওইখানে দিলে পারে আমার ভালো হয়। এই কথা তাদের বিরুদ্ধে আমি বলেছিলাম, তার অবস্থান, তার ব্যবহার খারাপ স্যার। এই কথা বলার অভিযোগে এখন চেয়ারম্যান স্যার বললো, ঠিক আছে, তুমি এই ফ্যাক্টরিতে দরখাস্ত দিয়ে তুমি আমার ওই ফ্যাক্টরিতে চলে যাও। এই কথা বলার পরে সে আমাকে ওই ফ্যাক্টরিতে অংশগ্রহণ করতে দেয় না, তুমি ওইখানেই থাকো। পরের দিনে তার চাকরি চলে যায়, 17 দিন পর সেই আগে আমার চাকরিচ্যুত করা হয়েছে এবং আমি ফোন আলাপে তাকে ছুটি নিয়ে বাড়ি গেছি এবং বাড়ি থেকে বলছে যে তুমি বাড়িতে গেছো কার অনুমতিতে? স্যার আপনাকে তো বলেই আসলাম, আপনাকে বললাম স্যার এমার্জেন্সি ছুটি। আমি বলছে তোমার চাকরি করার ইচ্ছা থাকলে তুমি এই মুহূর্তে আমার ফ্যাক্টরিতে চ্যুত করা হয়েছে 16 তারিখে।
আপনি ফোনে আলাপ কার সঙ্গে করছেন? তার নামটা বলেন।
তার নাম হচ্ছে মোস্তাকুর জামান সেলিম। ওনাকে ফোন আলাপে আমি গত 12 তারিখে আমি বলে তার বাড়ি চলে যাই। আবার পরের দিনে আমি 13 তারিখে আমি চলে আসি, তার ফ্যাক্টরিতে হাজির হই। সেই সন্ধ্যা 7টা জানের রিস্ক নিয়ে এবং জানের ঝুঁকি নিয়ে আজকে আমি এইচআর অ্যাডমিনে গিয়েছে। আমাকে 15 তারিখে আমাকে ডেকেছে, আমার বলেছে যে তুমি কার অনুমতিতে গেছো? স্যার আমি আমার নিরাপত্তা প্রধান অফিসার সহকারী ম্যানেজার শ্রী মোস্তাকুর জামান সেলিমের কাছে ছুটি চেয়েছি, ওনাকে ফোন আলাপেই আমি বাড়িতে গিয়েছি। বলছে যে এটা তুমি ঠিক করছো কিনা তুমি বলো। যে স্যার আমার তো ছুটি দিচ্ছে, এখানে তো আমার লিফটের কোনো ব্যবস্থা নাই, যদি থাকতো আমি অবশ্যই আমি স্যার মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি, দেখেন স্যার এরকমও কথা বলছি, তারা কোনো কর্ণপাত করে না, তার কথাই শুনতেছে। আমি বললাম স্যার এবারকার মনে আমাকে অপরাধ ক্ষমা করে আমাকে পুনরায় আবার চাকরিতে যোগদানের জন্যে অনুরোধ করছি স্যার। স্যার বলছে যে না, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না, এইরকমভাবে তুমি বলে না বলে চলে গেছো। স্যার ফাঁসির আসামিও যদি ক্ষমা চায়, তাকে ক্ষমা করে দেওয়া হয়, আমাকেও এবারকার মতো ক্ষমা করে দেওয়া হয়, দেওয়া হোক স্যার। এই কথা বলার পরও আমার ক্ষমা হয় নাই। আমি আজ দীর্ঘ 11 বছর তার পেট আমি অনেক পরিশ্রম করেছি, আমার কোনো অপরাধ নাই। আর ফেসবুকে অনলাইনে কিছু টিকটক করার কারণে আজকে আমার বিভিন্ন অপরাধ তুলে ধরে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমার কোনো দুঃখ নাই স্যার, চাকরি গেছে, চাকরি গেছে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু যারা আমার বিরুদ্ধে অন্যায় বিচার করেছে তার বিচার চাই স্যার। আকিজ ফুড অ্যান্ড বেভারেজের চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান শেখ শামীম সাহেবের কাছে আমি বিচার চাই। আমি জানি যে আপনার এক ভাই উপদেষ্টা শেখ বসির সাহেব, আমিও আপনার মাধ্যমে বিচার চাইতেছি। আজকে আমি চাকরি হারা, আজকে প্রেস ক্লাবে, আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে এক সপ্তাহ পর আপনার এই মিডিয়াতে আজকে কথা বলছি স্যার। আমি কিন্তু আমার কোনো সুরাহার পাই নাই। আজকে আকিজ হাউসে 2 দিন থেকে ঘুরছি, কোনো সুরাহার পাই নাই। আজকে আমি 21শে ফেব্রুয়ারি, আজকে এই দিনে আমি আজকে প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আজকে মিডিয়াতে অনেক কথা বলেছি। এই কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকলে স্যার আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার চাকরিটা যদি পুনরায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম।
এবার।